কোন দিক যাচ্ছে? ছবি টবি তুলে দিয়ে যা।
এই ভেতরে যাস না, ভেতরে যাস না, কোথায় গাড়ি চমচম করে উঠবে। হ্যাঁ, গাড়ি চমচম করে উঠবে। দেখতে পাচ্ছিস? এই দেখ, এই দেখ, হেমন্ত এই দেখ, এই দেখ, গাড়ি ভাষা উড়ে আসছে, দেখতে পাচ্ছিস? এই সেগুলো ভাই যাবে। হ্যাঁ, এ সেগুলো ভাই
কে রে? এরকম করছে কেন?
এখন হয়েছে।
তোরা কি আনন্দ পাইছে নাকি পানির মধ্যে? তুই দেখবেন বলাইছে রে।
খাবে কিছু? বিস্কুট আছে।
প্রায় এক যুগ ধরে এই অবস্থা চলছে যে এক হাঁটু পানির মধ্যে প্রতিদিন আসা করে গাড়ি ঘোড়া মোটরসাইকেল বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে।
আর একটু লড়াচড়া করবেন না, এক ফ্রেমে দাঁড়াবেন। হ্যাঁ, ইনার দিকে তাকাবেন, এই যে ইনি যে ধরে আছে ইনার দিকে তাকাবেন।
কেউ কথা বলেন না,
এ
কথা বললেন না, কেউ কথা বলবেন না। হ্যাঁ,
কথা বলেন না, তুমি একটু তোমার মুখটা হেঁটায়, বুঝতে পারছ? বলেন।
আমরা এক যুগ ধরে এই জলবদ্ধতা বাস করতেছি। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই যে আমাদের এই জলবদ্ধতা দূর করুক এবং স্থায়ী একটা সমাধান করুক। আমরা আমাদের এখানে হাফেজিয়া মাদ্রাসা, আলিম মাদ্রাসা, প্রাইমারি ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারতেছে না, যাইতে পারতেছে না। এই জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ করতেছি। আপনাদের মাধ্যমেই আমরা প্রশাসনকে জানাতে চাই, সরকারকে জানাতে চাই, এর একটা স্থায়ী একটা আমাদের সমাধান দিক।
সরকারের না, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, এইভাবে বলেন না, ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান, একবার বলেন বলেন।
আমরা দীর্ঘ 17 বছর থেকে এই পানির জলবদ্ধতায় ভুগছি।
17 বছর না?
17 বছরই
হ্যাঁ, 17 সাল, তাহলে
8 বছর।
8 বছর।
ওই এক যুগ বলেন,
এক যুগ বলেন, এক যুগ বলেন।
আমরা এক যুগ ধরে জলবদ্ধতায় ভুগছি। আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই যে আমরা এই জলবদ্ধতা স্থায়ী একটা সমস্যার সমাধান চাই।
ওকে তাজ ভাই, আপনি প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করবেন। কি কি এই পানির জন্য কি কি সমস্যা, এটা আপনি বলেন। হ্যাঁ, কি কি সমস্যা হয় বলেন।
সালাম আলাইকুম। 2017 সাল থেকে আমরা এই জলাবদ্ধতায় ভুগতেছি। বিভিন্নভাবে সাংবাদিক আসে, সাংবাদিক যায়, বছর আসে বছর যায়, প্রশাসনের লোক আসে এবং যায়, কিন্তু আমাদের এই ভাগ্যের কোনো উন্নতি হয় না। আমরা এই জলাবদ্ধতায় আমরা বিভিন্ন রোগে, জলবাহিত রোগ, চর্মরোগ এবং ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আমাদের শিশু সন্তানরা ভোগে। এখানে হাফেজিয়া মাদ্রাসা, প্রাইমারি স্কুল।
এত বড় বলেন না ভাই,
শুকনো পানির সমস্যা, পানি স্টেশনের সমস্যা।
বুঝতে পারছেন, ছোট বলেন। সব প্রশাসনের বিভিন্ন বলেন।
আমরা 2017 সাল থেকে এই জলাবদ্ধতায় ভুগতেছি। প্রশাসনের বিভিন্ন লোক আসে যায়, কিন্তু আমাদের ভাগ্যের উন্নতি হয় না। এই জলবাহিত রোগ সহ বিভিন্ন সমস্যায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা যেতে পারছে না। আমরা অত্যন্ত অসহায় অবস্থায় আছি। আমাদের একটা স্থায়ী সমাধানের দরকার। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করে আমাদের একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে আমাদের চলার পথকে সহজ এবং সুন্দর করে দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আর কে, আর দু একজন বক্তব্য।
ওই স্পিকারটা লাগান।
প্রধান আছে, প্রধান আছে।